নমস্কার, আমি এস কে আফতাব, AB24 নিউজে আপনাদের স্বাগত। আমরা এই মুহূর্তে চলে এসেছি মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের তৃনমূল কংগ্রেস প্রার্থী আবুতাহের খান সাহেবের বাড়ির সামনে। উনি এক্ষুনি ভোট দিতে যাবেন নওদা হাই স্কুলে। আমরা দেখাবো সেই ছবি, সঙ্গে থাকুন।
রাই বলতে পারতো। হ্যাঁ। মধুপুর, মধুপুর গাড়ি নিচে। হ্যাঁ, গাড়ি। आप लोग कहाँ का रहने वाला? ना, बिहार का है, नजदीक से।
আর কাউকে যাওয়ার দরকার নেই।
হয়ে গেছে।
সালাম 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 সালাম।
सर पीछे आइए, वो निकलेगा सर। एक मिनट भाई, पीछे आइए।
এটা কই ভোটার কার্ডটা আপনার? ঠিক আছে, একটু নিচে নামেন।
ও ছায়া চলুন, ছায়া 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 ছায়া।
ভোট দিচ্ছিস?
হ্যাঁ দিব।
নিজের ভোট তো দিতে পারেননি, আজ অন্যের ভোট দিলেন, কেমন লাগলো, কি অনুভূতি?
দেখুন, ভোট দেওয়ার তো আলাদা একটা উৎসব, এই উৎসবে আমিও সামিল হয়েছি, ভালো লাগছে। যেদিন আমার লোকসভায় আমি ক্যান্ডিডেট ছিলাম সেদিন সেখানকার ভোটার ছিলাম না। আজকে আমি নওদার ভূমিপুত্র, নওদার আজকে ভোট কেন্দ্রে এসে ভোট দিলাম এবং ভোট কেন্দ্রের পরিবেশ অত্যন্ত ভালো, খুব সুস্থ সুষ্ঠু অবাধ নির্বাচন হচ্ছে, আমরা ভীষণ খুশি।
নওদার সার্বিক পরিস্থিতি কেমন এখন?
দেখুন, আমি তো নওদার ভোটার নই, আর যে খোঁজ নিয়েছি আমি যতটুকু পেরেছি চেষ্টা করেছি নওদার ভোটারদের কাছে পৌঁছানোর, তাতে নওদার পরিস্থিতি ভালো। এখান থেকে আমাদের যিনি ক্যান্ডিডেট ইউসুফ পাঠান, এখান থেকে অনেক ভোটে লিড করবে, আপনারা নিশ্চিত থাকুন। এবং এবারেই একটা রেকর্ড ঘটবে, অধীর চৌধুরী পরাজিত হবে।
আর্থিক লেনদেনের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান
টঙ্গী সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড।
রেজিস্ট্রেশন নাম্বার 45/20/12/1975।
টঙ্গী, আমতলা এবং পাটিকাবাড়ি আমাদের তিনটে শাখাতেই savings account, recurring deposit, fixed deposit, MIS, double scheme, জল প্রকল্প, স্যানিটারি ন্যাপকিন, হিসপা, এছাড়াও
সরকারি বিভিন্ন প্রকল্পের টাকা লেনদেন করা হয়।
সমস্ত রকম চেক ভাঙানোর সুব্যবস্থা আছে।
সম্পূর্ণরূপে কম্পিউটার দ্বারা পরিচালিত।
সর্বদা সঠিক সময়ে পরিষেবা দেওয়াই আমাদের লক্ষ্য।
সাবস্ক্রাইব করুন AB24 news চ্যানেলটিকে, অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন। সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন AB24 news.